আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো এই চাকা লিক হইলে এরপর কিভাবে পরিবর্তন আমরা চাকাটা করি এবং লিক কেমন করে সারাই। এটা কি যদি টিউব থাকে তাহলে টিউবের লিক থাকলে এটা কেমন করে সারাই, এবং টিউব ছাড়া যেটা শুধু চাকা টিউবলেস একটা টিউবলেস ছাড়া, এই দুইটারে কিভাবে আমরা গ্যারেজে অথবা দোকানে নিয়ে কিভাবে সারাই এই লিকগুলো, আজকে এটি আপনাদের দেখাবো। চলুন শুরু করি।
আচ্ছা, এবার আমরা চাকাটা খুলে দোকানে নিলাম। তিনি চাকার সাথে যে হাওয়া যে দেখে যে ঢুকাই ওইটা খুললো, খোলার পরে মেশিনের লগে লাগালো, লাগাইলে এরপরে চাকাটা টায়ারটা রিম থেকে টায়ারটা আলাদা করার জন্য যে প্রসেস আছে সেইটা উনি মেশিন দ্বারা করলেন। মেয়েটা আলাদা করার জন্য হাওয়া দিতে হয়। এই হাওয়ার মেশিন হলো, হাওয়ার মেশিন দিয়ে এরপরে চাকাটা আমরা উপরে তুলবো। উপরে তুলে এই যে মেশিনের উপরে ভালো করে বসাবো। বসানোর পরে এই টায়ারটা আমরা একটা সাইড বাইর করব। এই যে বসানো হয়েছে। এখন এই উপরে এইটা দিয়ে একটা সাইড আমরা টায়ারের বাইর করব। এরপরে একটা আটকানোর পরে একটা লিভার নিব। লিভারটা দিয়ে এই যে যেমন উপরের দিকে এই ধরে বইছি, এখন হাওয়ার মেশিনটা একটু চাপ দিলে যদি ঘুরে, ওরকম চাপ দিলে চাকাটা ঘুরবে। ঘোরার সাথে সাথে এই দেখেন চাকাটা অলরেডি এক সাইড উপরে উঠে গেছে। এখন এই চাকার ভিতরে হইল টিউব। চাকা দুই ধরনের হয়, একটা টিউবলেস, একটা টিউব ছাড়া। যেটা একটা টিউব ভিতরে থাকে আর একটা টিউব ছাড়া। আমার এটা হলো টিউব ছাড়াই ছিল, কিন্তু এটারে আমি কি করছি, চাকাটা এক জায়গায় যেটা ক্ষয় হয়ে গেছে, যার জন্য আমি টিউব পরবর্তীতে ভরে নিছি। এই টিউবটা এই এখন বের করতেছি, আমার সামনেই বের করতে আছে, আমি দেখতেছি। টিউবটা বের করার পরে আর এই যে টায়ার দেখছেন আর একটা, এইটা বলে এটার ভিতরে টিউব আছিল না। আচ্ছা, এখন টিউবের এই জায়গাতে লিক হয়েছে কোন জায়গা দিয়া, এইটা আমার খুঁজা দেখতে হবে। এই যে এখানে লিক হয়েছে দেখা যাইতেছে। হ্যাঁ, এখন একটু হাওয়া দেব, হাওয়া দিয়া ভালো করে কনফার্ম হয়ে লব যে আর কোনো জায়গা থেকে বের হয় কিনা হাওয়াটা। হ্যাঁ, এখন এটা দাগ দিলাম যে জায়গা থেকে হাওয়া বের হয়, এই যে দাগটা দিয়ে রাখলাম যেন হাওয়া আবার ছাড়ে দেব, ছাড়লে যেন আবার পরবর্তী দাগটা যেন আমরা পাই।
এই পাওয়া শেষ, হাওয়া ছাড়লাম। এখন একটা মেশিন আছে, আমরা যেটারে এটা ঘুরাইয়া একটু হালকা একটু উপরের অংশটা ছেঁচে নেব। এরপরে আমরা ঘাম দিব। উপরের অংশটা তোলার পরে হালকা হালকা উপরের অংশটা তুলতে হবে যেন ঘামটা ভালোভাবে ধরে, এই জন্য এই তুললাম। এখন আমাদের এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে ফুটো দিয়ে এই ফু দিলাম, একটু হাত দিয়ে ঘষা টসা দিয়ে ময়লাটা যেই গুঁড়িটা বের হয়েছে গুঁড়িটা ফেলাই দিলাম। এরপরে আমরা কি করব, ঘাম দেবো। এখন ঘামটা দিয়ে এরপরে একটা পট্টি লাগাবো আমরা, যেটা বলি। এই ঘামটা এখন দিতেছি, ঘামটা দিয়ে সুন্দর করে মাখাই দিলাম। মাখাইয়া হাত দিয়ে এবার সুন্দর করে সব জায়গায় একটু একটু ভালোভাবে মিশাই নিলাম। এই এরপরে এই যে পট্টিটা দেখছেন না, পট্টির উপরে একটা কাভার থাকে, কাভারটা ফেলাই দিলে ঘামের মতো থাকে। এই পট্টিটা দিলাম, আর যেই জায়গায় লিক হয়েছে, লিক হওয়ার পরে পট্টিটা দিয়ে এরপর একটু ঘষা দিলাম, তাহলে হয় কি এটা ভালোভাবে লাগে, না হলে একটু ফাঁকা থাকে। এই জন্য এই যে এই জিনিসটা, এই পট্টিটা দিলাম, লিকটা আমার ই হয়ে গেল। এখন আবার কি করব, এই টিউবটাই আবার টায়ারের ভিতরে আমরা ঢুকাবো। তার জন্য আমার পয়েন্ট ঠিক রাখতে হবে। এই যে ঋণের যে ছিদ্র আছে একটা পয়েন্টটা বের করার যেটা দিয়ে আমরা হাওয়া দিই, এইটা আগে ঠিক রাখা, এরপরে আমরা টিউব এই টায়ারের ভিতরে ঢুকাবো। আবার খেয়াল রাখতে হইবে টায়ারের ভিতরে যে সময় ঢুকাই টিউব জানি কাইটে না যায়, এটা খুব সাবধানে একটু করতে হইবে। সাবধানে করলে সাবধানে করো, মাইন নেই। এই তখন আমরা কি করব, এখন টিউবটা ভিতরে ঢুকাইলাম, কিন্তু ওই যেটা বললাম নল অথবা যেই জায়গাতে আমরা হাওয়া ই করি, এই যে এইটি পয়েন্টারে আমরা এই ছিদ্র দিয়ে ঢুকাই সুন্দর করিয়া, এই যে দেখতেছেন এই ঢুকাই দিয়ে এরপর আমরা কি করব, একটা নাট দিয়ে ধরাবো। নাট দিয়ে ধরাইয়া রাখবো যেন ও যেন অন্য কোনো দিকে না যেতে পারে, এই জন্য। এখন আমরা টায়ারটা সুন্দর করে আবার ঢুকাই দেব ঋণের ভিতরে। আর যেই জিনিস টিউব ছাড়া যেইটা টায়ারটা শুধু, এটা ভিতর সাইড থেকে আমরা ওরকম কোড়াই কোড়াইয়া এরকম যে মেশিনটা দ্বারা কোড়াই করে উঠাইছে ওরকম কোড়াই করে উঠাইয়া এরপরে ঘাম দিয়ে ই করি। দেখেন এই যে একটু মালটা দিছে, মালটা দিলে হয় কি তাড়াতাড়ি করে ঢুকে যাইবে, একটু স্লিপ কাটবে, এই জন্য পিছলিল হয়। এই আমাদের এখন ঢুকানো শেষ, আবার একটু ঘুরাই ফুরাই দেখা লাগে যে ঠিক আছে কিনা। এখন আমরা হাওয়া দেব, আমাদের লিক সারানো শেষ। এই হাওয়া দেব, হাওয়া দিলেই আমাদের কাজ অলরেডি শেষ হয়ে যায়। তো এরকমই আমরা দোকানে নিয়ে টায়ারের লিক সারাই। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে।